সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, এই জায়গাটার নাম একটু বলেন।
ভাটারা বলাই, শেরপুর ভাটারা
আহ, শেরপুর, বগুড়া শেরপুর ভাটারা গ্রাম।
গ্রাম, ভাটারা।
আচ্ছা, আমরা এখন যে জমিটাতে আছি একটা টমেটোর জমি, মানে তো এই টমেটোটার নাম কি?
জি, এটা আপনার হলো এর জুয়েল।
রেড জুয়েল, এ আর মালিক সিডসের রেড জুয়েল। তো দেখতে পাচ্ছি আপনি আহ, হাতে নিয়ে আসেন এবং রেড জুয়েলের আহ, গাছের আহ, গঠন দেখতে পাচ্ছেন কত বড় সুন্দর সাইজের আহ, টমেটো হয়েছে এবং আহ, অনেক একটি গাছে অনেকগুলো টমেটো হয়েছে। আহ, তো আপনি কি মনে করছেন এই টমেটোটা আসলে কেমন?
টমেটো এর আগে যে যে জাত ব্যবহার করছিলাম তার চেয়ে উন্নত এবং আরও সুন্দর, এবং আমাদের মানে ফসল দেখে আমাদের খুব ভালো লাগতেছে।
আচ্ছা,
সমস্যা একটা কি হলো, বাজারে একটু মানে বাজারে কম দামে কমের জন্যে তারপরে আমরা কিছু মনে করি না, তারপরও
এখন এখন হচ্ছে আহ, সবগুলো টমেটো থেকে এইটা টমেটোর দামটা একটু বেশি পাচ্ছেন।
একটু বেশি মানে
এখন তো সবগুলোর দাম কম সবজির, যেহেতু শীতকালীন,
সবজির দাম কম হলেও তারপরেও এখানে কেজিকে দু চার পাঁচ টাকা বেশি লাগে।
এটা রেড জুয়েলটা বেশি পাচ্ছেন,
হ্যাঁ, এটা মানুষ খাচ্ছে ভালো এবং সুন্দর দেখতে যায়, ফলনও ভালো এবং আমরা বেচে মোটামুটি ভালো লাভবান করে ফেলতেছি
এটা ফলনও ভালো হয়, আপনারা ভালো আগামীতে আপনারা আহ, ইনশাল্লাহ রেড জুয়েল করবেন আশাবাদী।
ইনশাল্লাহ। এর পরবর্তী আরও দুই এক বিঘা জমি করার চেষ্টা করবো, কারণ এই জিনিসটা আমাদের এই ফলটা যদি আরও আগে ছিল আসতো তাহলে আমরা আরও আগে হয়তো আরও করতে পারতাম।
হুম, এবং এই ফল দেখতে পাচ্ছি যে গাছে মানে এত সুন্দর ফল হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ফল। এবং আমাদের জাপানের সাকাতার টিম ওনারা আসছেন এখানে, আহ, দেখতে পাচ্ছেন জাপান এখন ইন্ডিয়ার সাকাতা টিম, তারা এই জমিটা দেখার জন্য আসছে। তো আমরা সরাসরি আঙ্কেলের কাছে শুনতে পারলাম তার অনুভূতি। তো ইনশাল্লাহ আপনি আহ, এ আর মালিক সিডসের রেড জুয়েল আগামীতে ব্যাপক চাষ করবেন ইনশাল্লাহ, এবং সারা বাংলাদেশে কিন্তু রেড জুয়েল খুব ভালো ফলন হয়েছে।
আগামী হ্যাঁ ব্যাপক ইনশাল্লাহ, এবং ভালো ফলন হয়েছে এবং অনেক লোক এসে বলছে যে এই ফলনটা এত সুন্দর, আমাদের এরকম বীজ দিয়ে কোন জায়গায় পাওয়া যাবে বলে আমরাই নার্সারি করি এবং আমরা নিজের হাতেই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা হচ্ছে শেরপুর, আহ, শেরপুরে হচ্ছে পিন্টু বীজ ভান্ডার। এখানে গেলে আমাদের উনি হচ্ছে আমাদের সুনামধন্য এয়ার মালিকের ডিস্ট্রিবিউটার, ওনার দোকানে গেলে আপনারা এই বীজগুলো পাবেন। এবং এ আর মালিক সিডস হচ্ছে আহ, বাংলাদেশে আহ, পঞ্চান্ন বছর পুরনো একটি কোম্পানি, হাইব্রিডের জগতের কিং সে বলতে গেলে।
জি,
তো ইনশাল্লাহ ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর রেড জুয়েল আপনারা চাষ করবেন। আপনি সবাই বলেন, আপনারা বলেন যে red jewel Malik seed.
red Jewel Malik seeds.
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।